সুতরাং আপনি ভাবেন আপনি খুব বড়, বা মানুষ ভাবে আপনি কত বড়, মানুষের উপর দায়িত্ব দেন না। আপনি ফিজিক্সের প্রফেসর, আপনি ফিজিক্স পড়ে ফিজিক্স যিনি লিখেছেন তিনি কতটুকু জানেন? অ্যাপেল নিউটন আবিষ্কার করেছে যে আপেল কেন উপরে জায়গা ছিল, উপরে না গিয়ে নিচে পড়ল, সেজন্য তো তিনি বিজ্ঞানী, সেজন্য তো আমরা তাকে শ্রদ্ধা করি যে উনি এত বড় আবিষ্কার করেছেন। আমরা এখন জিজ্ঞেস করি যে আপেল তৈরি করলো কে? আমি তো আপেল গাছের গোড়ায় গিয়ে দেখলাম আপেল নিচেই পড়লো, উপরে গেল না, বাট আপেল সৃষ্টি করলো কে? নিশ্চয়ই বিহাইন্ড the screen, এর পিছনে কিছু একটা আছে যে আমার আপেল সৃষ্টি করেছে। ওই আপেলের কাছে, ওই আপেল গাছের কাছে একটা নারকেল গাছ ছিল, ওই নারকেল গাছে ডাবের মধ্যে যে পানি যাইতেছে, হ্যাঁ, ওখানে কোনো ফাঁকা জায়গা টায়গা নাই, কোনো ছিদ্র নাই। অণুপরমাণু যিনি আবিষ্কার করেছেন তিনি বলতে পারবেন যে ডাবের মধ্যে অণুপরমাণু আছে, সেখান দিয়ে বাতাস যাইতেছে আর পানি বাইতে যাইতেছে, পারবেন বলতে? বিজ্ঞানী বলতে পারবে কি? ও বিজ্ঞানী কেন, ও বিজ্ঞানীর বাপে বলতে পারবে না। বিজ্ঞানীর জ্ঞান আছে, আল্লাহ তাআলা সেই তৌফিক তাকে দান করেছে যে তুমি অবিস্মরণীয় হয়ে থাকবা, তুমি এটার গবেষণা করো। তাই সে গবেষণা করে আপেল গাছে আপেল ফাঁকায় জায়গায় না গিয়ে নিচে ফাঁকা জায়গায় এসেছে। সেই গাছের গোড়ায় পাশে ডাবের গাছ ছিল, ওখানে ডাবে কিভাবে পানি দেয় সে সেটা আবিষ্কার করে নাই, এটা আর একজন আবিষ্কার। পাশে একটা মরিচ গাছ আছে, সেখানে মরিচ খাইতে পারছে না, হ্যাঁ, তার পাশে একটা বাতাবি গাছ আছে, লেবু গাছ আছে। এখন এই যে বাগান, এই যে তোমরা এক একটা বাগান, তোমরা এক একজন এক এক জায়গা থেকে আসছো, কেউ আপেল গাছ, কেউ জাম গাছ, কেউ আম গাছ, কেউ লিচু গাছ, প্রত্যেকটা আলাদা না? তাহলে একই মাটি থেকে তোমরা কি বাংলাদেশ থেকে আসছো না আমেরিকা থেকে কেউ কেউ আসছো? সবাই বাংলাদেশ থেকে আসছে। এই মাটি থেকে সবাই রস নিচ্ছ, একই মাটি থেকে রস নিচ্ছ, আর একই মাটিতে আখ তৈরি হচ্ছে, খেজুর তৈরি হচ্ছে, আঙ্গুর তৈরি হচ্ছে, নারকেল তৈরি হচ্ছে, আপেল তৈরি হচ্ছে। বিজ্ঞানীকে আবিষ্কার করে দেখছে যে আশ্চর্য কথা, আমি একই মাটি সবকিছু আমাকে দিতেছে, কি ঠিক কিনা? তাহলে একই মাটি একই সয়েল, তাহলে এই যদি হয়, এটা যদি বিজ্ঞান আবিষ্কার করতে পারত তাহলে সেটা হ্যাঁ, বিজ্ঞান আবিষ্কার করে মঙ্গল গ্রহে গিয়েছে, বিজ্ঞান আবিষ্কার করে মানুষের কোন সেলে ক্যান্সার গ্রোথ হচ্ছে সেটা বিজ্ঞান আবিষ্কার করে ধরে ফেলেছে। বিজ্ঞানের এত অবদান যা মানুষ অস্বীকার করতে পারবে না। কিন্তু সবচেয়ে বড় বিজ্ঞানী যিনি, একজন টিচার আছে তো, সেই টিচারটা কি? সেই টিচারটা নিরাকার, সেই টিচারটা ভগবান, সেই টিচারটা হচ্ছে ঈশ্বর, সেই টিচার হচ্ছে গড, সেই টিচার হচ্ছে আল্লাহ, সেই টিচার হচ্ছে খোদা তাআলা। যে নামে তুমি ডাকো বাবা, পথ একটাই, গন্তব্যস্থল একটাই, পথ ভিন্ন। আমি চিটাগাঙে যাব, আমি হাইটে যেতে পারি ছ মাস লাগতে পারে, আমি সাইকেলে যেতে পারি কম সময় লাগতে পারে, আমি ট্রেনে যেতে পারি আরো কম সময় লাগবে, আমি প্লেনে যেতে পারি মাত্র এক কাপ চা খেতে খেতে নেমে যেতে পারি। তাহলে আমি যাবো চিটাগাং, গন্তব্যস্থল একটাই, কিন্তু যাওয়ার পথ ভিন্ন। সবাই যাওয়ার পথ খুঁজতেছে, তাই ঈশ্বর বলে ডাকতেছে, কেউ ভগবান বলে ডাকতেছে, কেউ আল্লাহ বলে ডাকতেছে, কেউ আল্লাহকে দেবতা বানিয়ে তার নিরাকারকে সাকার বানিয়ে তার ওখানে দুধ আর কলা দিতেছে, ভগবান তুমি খাও, ওর বিশ্বাস ভগবান তা খায়। আমি নামাজ পড়ি আর বলি যে আল্লাহ আমাকে মাফ করো, অন্যায় করেছি। তাহলে প্রত্যেকে আল্লাহর কথাই আমরা বলছি, ভিন্নভাবে ভিন্ন পথে বলছি। কোন পথ সঠিক সেটা আমি যদি আইডেন্টিফাই করতে পারি সেটা আমার নিজস্ব ব্যাপার। আমি হিন্দু ঘরে জন্মাইছি এ দোষ তো আমার না, খ্রিস্টানের ঘরে জন্মাইছি সে দোষ তো আমার নয়, আমি বৌদ্ধ হয়েছি সে দোষ তো আমার নয়। তাহলে এটা আল্লাহ ভালো জানেন। আল্লাহ নিজেই বলেছে আমি আলিমুল গায়েব, আমি যা জানি তোমরা তা জানো না। সুতরাং ওই বিষয়ে আমার কোনো বিতর্কে যাওয়ার দরকার নেই আছে। তাহলে ধর্মের মূল বাণী নৈতিকতাকে আমাদেরকে শিক্ষা দিয়েছে, সততা, সতর্কতা, ফেয়ারনেস, সহানুভূতি, ইল্লাল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ। পড়ে, এই তুমি হিন্দু না? কে পড়ে না? এটা পড়ে, মৃত্যুর আগে পড়ে। আমি অনেক বড় হিন্দু, ওরা খুবই জ্ঞানী, তাদের কাছে আমি শুনেছি মৃত্যুর আগে পড়ে। সবাই হয়তো পড়ে না, সবাই কি এক? তুমি আর আমি কি সমান? তুমি ভিক্ষুক দেখলে পথ এগিয়ে যাও, আমি ভিক্ষুক দেখলে তাই পয়সা দিই। সুতরাং প্রত্যেকটা মানুষের মধ্যে ভিন্নতা আছে, থাকবে, থাক, কিন্তু পথ এক। কি পথ? সততা, সতর্কতা। কোন ধর্মে এর বাইরে কোনো কথা বলে না।
বুঝাতে পারছি? কোন ধর্মে ন্যায়নিষ্ঠতার কথা, কোন ধর্মে বলে না তুমি চুরি করো, কোন ধর্মে বলে না যে অপরের মেয়ের সাথে প্রেম করো, অপরের ছেলের সাথে ভালোবাসা করো। ওই যে মনের একটা কথা বলেছি যে মনের ভিতরে মনুষ্যত্ব, মনের ভিতরে দুইটি গুণ আছে, একটা গুণ ভালো পথে যেতে বলে, আর একটা খারাপ জায়গায় যেতে বলে। খারাপ জায়গায় যেতে বলে সেটা শয়তান, আর ভালো জায়গায় যেতে বলে সেটা ভালো। তাহলে দেশপ্রেম, আমরা যুদ্ধ করেছি, বঙ্গবন্ধুর ডাকে আমরা যুদ্ধ করেছি, যারা দেশের জন্য যুদ্ধ, বড় ছেলে মেয়ে ফেলে দিয়ে আমি বিয়ে করেছি, আমার বিবাহের বয়স মাত্র একুশ দিন, বাইশ দিন, তিরিশ দিন, এক মাস, দুই বছর। আমার ছোট বাচ্চা আছে, সেই বাচ্চা ফেলে দিয়ে, বউ সুন্দরী, সেই ঘরে সুন্দরী বউকে রেখে আমি এই নদী পার হয়ে চলে গেছি, মুক্তিযুদ্ধ করেছি দেশ। আর আমি গেছি যে যুদ্ধে, আর ফিরে আসি নাই। কোথায় আমার শিশু, কোথায় আমার বউ, কোথায় আমার মা বাবা? কিসের জন্য গিয়েছিলাম? কিছু পাওয়ার জন্য? ওখানে গিয়ে কিছু পাইছি? দশ টাকা বেতন পাইছি? না, দেশের মাটির জন্য যুদ্ধ করেছি, মায়ের জন্য যুদ্ধ করেছি। সুতরাং সেই দেশপ্রেম যদি না থাকতো তাহলে কি রক্ত দিত? সেই দেশপ্রেম যদি না থাকতো তাহলে মুক্তিযোদ্ধারা কি মুক্তিযুদ্ধে না গেলে আজকে দেশ স্বাধীন হতো? আর হামাস আজ চল্লিশ হাজার লোক মারা গেছে, তারপরেও তারা যুদ্ধ করছে। পানি নাই, খাবার নাই, থাকার জায়গা নাই, কিন্তু একটা নীতি, একটা নৈতিকতা এই প্যালেস্টাইনের মানুষের আছে। কোন হামাসের কথা কেউ গোপনে বলে দেয় না, দেয় কি? ও তালি দিছে।
স্যার এটা
আর হ্যাঁ না ভালো, আমি তো তোমার তালি কথাই বলছি, তোমরা তো হাত গোটায় আছো, কেউ তো তালি দিলে না। হ্যাঁ হ্যাঁ, সাইড আমার তালির কোনো দাম নাই। আল্লাহ এই মুসলমান সৌদি আরব আমাদের টাকায় চলে, বিশ্বের টাকায় চলে, সে ইহুদিদের সাথে হাত মেলাইছে। হ্যাঁ, তার মতো বিশ্ব নেমক হারাম। ওই যে আর দুই রাষ্ট্র আছে, জর্ডান, মিশর,
জর্ডান, Abu Dubai,
Dubai,
Bahrain.
Bahrain. এই যে মুসলমান, এই যে দেশগুলি মুসলমান, এই যে আমরা মুসলমান, আমাদের যে এই যে নৈতিকতা, এই নৈতিকতা ওদের পড়াইতে পারলে ভালো হতো।
স্যার কিয়ামত হতে গেলে স্যার এগুলো তো আলটিমেটলি স্যার হইতোই।
না, কিয়ামতের দিন হবে, সেটা তো আল্লাহর বিচার আল্লাহ করবে।
স্যার আস্তে আস্তে স্যার এগুলো এরকম যদি না যায় তাহলে তো আর কি অবস্থা আলামত।
আলামত হইতে হবে।
এখন তোমরা চিন্তা করো যে মুসলমানদের বিরুদ্ধে মুসলমানদের বিরুদ্ধে গিয়ে চল্লিশ হাজার মানুষ মেরে ফেলেছে, পানি নাই, খাবার নাই, অথচ তার প্রতি তাদের কোনো দরদ নাই।
স্যার কিছুদিন পূর্বে স্যার ব্রিটেনের এক ম্যাগাজিন প্রকাশ করছে স্যার, দুই লক্ষ মানুষের উপরে মারা গেছে স্যার।
হ্যাঁ,
ব্রিটেনের এক ম্যাগাজিন প্রকাশ করছে স্যার, ফিলিস্তিনে দুই লক্ষ, গাজাতে দুই লক্ষ মানুষের উপরে মারা গেছে স্যার।
যেতে পারে
এখন এই এটাই কিন্তু ইন্টারন্যাশনাল নিউজ কিন্তু প্রকাশ করতেছে না।
না, প্রকাশ তো সব নিউজ হয় না। তবে এই যে হামাসের পক্ষে যে কাজ করতেছে, এরা তো রাষ্ট্রের যন্ত্রের সাথে তারা জোর করে টিকে আছে, ঠিক না? সিরিয়া তো কাজ করছে। এই যে লোকগুলিকে যদি আল্লাহ তাআলা হেফাজত না করে, তাহলে তো কেউ হেফাজত করার নাই। কারণ সারা বিশ্ব আজরাইলের বিরুদ্ধে, আজরাইল একাই সবকিছু করতেছে। আর এই আমেরিকার প্রেসিডেন্ট মুখে বলে একটা, কাজ করে আরেকটা। এগুলি তো আল্লাহ তাআলার শাস্তি আল্লাহ তাআলাই দেবে, আমরা আল্লাহ তাআলার কাছে সেই কি করি। এখন তোমরা দেখো, তাহলে মুক্তিযোদ্ধাদের প্রতি তোমাদের কি রকমের শ্রদ্ধা হওয়া দরকার, দেশপ্রেম কাকে বলে সেটা তোমরা দেখলে, নৈতিকতা, আন্তরিকতা। হ্যাঁ, এই এখানেও আমি বলেছি, অন্য দেশের প্রতি বিদ্বেষ পোষণ করবেন না, অন্য দেশের প্রতি লোভের দৃষ্টিতে তাকাবেন না। ম্যাকিয়াভেলির নীতি অবলম্বন করে ধর্মের লেবাস পরে রাজনীতিক ধূসর জগতে ফায়দা লোটার চেষ্টা করবেন না। মানবতাকে দেশপ্রেমের উপর স্থান দিতে হবে। ইসলাম ধর্মে বিশ্ব মানবতার কথা বলেছে। বিদায় হজে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরব অনারবদের মধ্যে পার্থক্য করা নিষেধ করেছে। অন্যান্য ধর্মেও হয়তো এরকম অনুশাসন রয়েছে। রাজনৈতিক বিশ্লেষক ডক্টর ওয়াটসন বলে গেছেন, Patriotism is the resort of the কি scoundrels। যখন ক্ষমতা বিপন্ন বা ক্ষমতা দখলের সব চেষ্টা ব্যর্থ হয়, তখন মতলববাজ বাইডেন ইসরায়েলকে একদিকে অস্ত্র সরবরাহ করে, ফিলিস্তিনি নিরীহ নারী শিশু বৃদ্ধাকে নির্বিচারে হত্যা করছে। বাড়িঘর দ্বিতীয় বিশ্বযুদ্ধের চেয়েও ভয়াবহ বোমা দিয়ে ধ্বংস করছে, আন্তর্জাতিক আইন লঙ্ঘন করছে, মানবতাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে চলছে তাদের শেষ অস্ত্র নিক্ষেপ করে। এই আমি বা ভিডিও দিয়ে বলতেছি কেন? আরে মৃত্যু তো আল্লাহর হাতে।
আমাকে মারবে, তুমি আমাকে মারবা গুলি করলে মারবে তো, তুমি মারবা, আল্লাহ যদি আমার মৃত্যু লেখে আমি ঠেকাতে পারবো, সুতরাং আমি সে ভয় পাই। This is the patriotism, this is the নীতি নৈতিকতা। আমি কি মুখে বললাম তোমাদেরকে পড়াতে গিয়ে নীতি নৈতিকতার কথা, না বাস্তব প্রমাণ দিলাম?
বাস্তব স্যার।
বাস্তব প্রমাণ দিচ্ছি তোমাদেরকে। প্রমাণ দিচ্ছি মানে কি, তোমরা তো এটা অনুসরণ করো, ফলো করবা। তোমাকে কেউ মারতে চাইলে মারতে পারবে না, যতক্ষণ না আল্লাহ তোমাকে হেফাজত করবেন। সুতরাং আল্লাহর প্রতি যদি তোমার সেই বিশ্বাস একিন থাকে তাহলে তুমি এগিয়ে যাও। নেক্সট, দেশের আপামর জনগণকে দেখতে হবে। আমি কি তোমাদেরকে বলেছি যে কাউকে তুমি খারাপ চোখে দেখো? ইসলাম কি তার শিক্ষা দিয়েছে? ইসলাম বলেছে তুমি উদার। সময় আছে, বাস ঠিক আছে। এটার পরে তুমি আর একটা পড়ো। এরপরে দেখো যে অসাধু উপায়ে টাকার পাহাড়। আমার অনেক এটা করে লাভ হলো না। তা বুঝছো, যদি আল্লাহ তোমার পক্ষে না থাকে তাহলে কি হবে? ধন সম্পদ সকলের সাথে শেয়ার করার মানসিকতা থাকতে হবে। ইসলাম ধর্মে এই শেয়ার করার ব্যবস্থা আছে। তোমরা জানো এটা, যারা ইসলামের লোক তারা জানো যে আড়াই পার্সেন্ট তোমার একশো টাকা থাকলে তুমি এই একশো টাকা যদি তোমার থাকে তাহলে তুমি এর সমান দিবা দুই দশমিক পাঁচ টাকা। তাহলে তোমার কাছে থাকলে কত? দুই দশমিক পাঁচ যদি যায়
সাতানব্বই
তাহলে তোমার কাছে সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা কিন্তু থাকলো, তাও তুমি বড় লোক। তুমি আড়াই টাকা যদি দিয়ে দাও তাও তোমার কাছে সাতানব্বই টাকা থাকে। তাহলে ইসলাম তোমাকে ধনী হতে নিষেধ করে নাই, আর ইসলাম তোমাকে বলছে যে তোমার যা অর্থ আছে তার কিছু অর্থ গরিবের মধ্যে দান করো। যদি সৌদি আরবে যে টাকা আমেরিকাকে দেয় সেই টাকা যদি বাংলাদেশ দিত, বাংলাদেশে একটা একটা বাজেটের সমান টাকা তার সে মানুষকে দেয়, অথচ এই ফিলিস্তিনি লোকজন না খেয়ে মরে যাচ্ছে, তাদের সে দেয় না। একে আমরা কিছু করতে পারবো না, মনে মনে ঘৃণা করি, আল্লাহ যেন ওরা একেবারে যা করার তা করে।
সৌদির নাগরিকগুলো সেম স্যার।
হ্যাঁ
স্যার সৌদির নাগরিক এখন সেম।
আচ্ছা,
অক্সফোর্ড ইউনিভার্সিটির সমাবর্তন দিবসে স্যার সবাই ফিলিস্তিনি ফ্ল্যাগ নিয়ে আটকে পড়ে, কিন্তু এখন সৌদির বিশ্ববিদ্যালয় যখন সমাবর্তন হয় ওরা স্যার ডিজে পার্টি করে। এখন নাগরিকগুলোর মধ্যে
দায়িত্ব কর্তব্য কি? দায়িত্ব কর্তব্য হচ্ছে ভালো মানুষ হইতে হবে, সব সময় দেশের আইন মেনে চলতে হবে, দেশের সমগ্র দেশের মঙ্গল কামনা করতে হবে, দেশকে ভালোবাসতে হবে, নিজের দেশের মান সম্মান নষ্ট করা যাবে না। কর দেওয়ার উপযোগী হলে কর দিতে হবে, ওই যেখানে দিছি। দেশের উন্নয়নে কাজ করতে হবে, রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করা যাবে না, অসৎ উপায়ে আদায় আয় করা যাবে না, মাদক আসক্ত হওয়া যাবে না। আর যারা হবে তাদেরকে
যেটা অন করা সেক্ষেত্রে আমার চার্জ
যাতে চার্জটা না যায়, চার্জটা নষ্ট না হয়।
যাতে আমার ব্যাটারিটা সেফটি বেশি থাকে।
তাহলে এই জিনিসটা তো এসে আমি ব্যবহার করব। তা আমি এসে যদি আমি তো আবার নতুন করে বলতে পারবো না যে তুমি ভাই একটা ব্যাটারি কিনে এনে গ্যাস জ্বালিয়ে রুম গরম করতো, এখন যে কাঠ আছে এখন কিন্তু বন্ধ হয়ে গেছে। তাহলে বাঙালি বা মানুষ যেটা করলে মানে তারা টাইট হবে, সরকার আস্তে আস্তে সেই পদক্ষেপ নিলে ভালো হবে। না হলে তুমি তো এমনি ছাড়তেছ না, ছাড়তেছ না, তোমার অভ্যাস যাইতেছে না। হ্যাঁ, অভ্যাসটা কিরকম যে তোমার ইল্লত যায় না ধুলে, খাজলত যায় না মূলে, সুসের গায়ে গন্ধ যায় না গোলাপ জল দিলে, বুঝেছ? যে ইল্লত তার গা ধুলে ইল্লত গন্ধ যাবে না, ইল্লত যায় না ধুলে, খাইসলত যায় না মূলে, ও যা খাইসলত ও তা করতে থাকবে। আর সুসার ওর গায়ে যদি গোলাপ জল দাও ও গন্ধ যাবে না। বুঝাতে পারছি? এখন দেখো এই যে পাশে দেওয়া আছে যে পাকিস্তানি হিংস্র নরপশু মেজর মাহমুদ হাসান বেগ বেরিয়ে এলো কামরা থেকে। সালাউদ্দিনকে উর্দুতে বলল, তোমার সামনে হয় মুক্তিবাহিনীর সমস্ত গোপন তথ্য দাও, নতুবা ক্ষুধার্ত বাঘের খাবারে পরিণত হও। সালাউদ্দিন অপলক দৃষ্টিতে চেয়ে রইলেন। তার সেই দৃষ্টিতে এমন কিছু ছিল যে পাকিস্তানিরা সহজেই বুঝে গেল তিনি কোনো তথ্য দেবেন না। এরপর তাকে ছুঁড়ে ফেলা হলো ক্ষুধার্ত বাঘের খাঁচায়। সামনে নিশ্চিত মৃত্যু, তবু কি অসীম সাহস, নিজেকে বিলিয়ে দেওয়া, এ কি ভীষণ দৃঢ় মনোবল, কি অতুলনীয় দেশপ্রেম। মুখার্জি তাকে বলল যে তুমি স্বীকার করো, মুক্তিযোদ্ধাদের গোপন কথা বলে দাও। সে বলে নাই। হিংস্র নেকড়ের সামনে ফেলে দিয়েছে, সেই নেকড়ে তাকে মেরে ফেলেছে, হত্যা করেছে। তাহলে সেই যে নরপশু, সেই নরপশুদের হাত থেকেও আমাদের বীর মুক্তিযোদ্ধা কোনো বন্ধুর কথা, কোনো সাথীর কথা তুলে দেয়নি। তোমাদের যদি মন থাকে, তোমাদের যদি বিবেক থাকে, আজ যেখানে বসে এই training নিচ্ছ, এটা যদি পাকিস্তান হতো, এখনো পাকিস্তান থাকতো, মুক্তিযোদ্ধারা মুক্তিযুদ্ধ না করতো, বঙ্গবন্ধু যদি দেশে স্বাধীনতার ডাক না দিত, আর ভারত যদি আমাদেরকে সহায়তা না করত, তুমি আজ এখানে এত সুন্দর পোশাক পরে সরকারের খাইয়ে সরকারের গায়ে তুমি এখানে ক্লাস করতে পারবে না, সার্টিফিকেটটা। তাহলে এই প্রতিষ্ঠান তোমাকে যা দিল তার প্রতি যদি তুমি কৃতজ্ঞ না থাকো তাহলে তোমার, তুমি তো মীরজাফর ছাড়া কি, তুমি আনু নব্য মীরজাফর, নব্য রাজাকার, নব্য মীরজাফর। বহু মীরজাফর আছে এখনো বাংলাদেশে ঘুরে বেড়াচ্ছে, সরকারি চাকরি করে, বেতন ভাতা পায়, আর অফিসে গেলে এই কার সাদা কাগজ চুরি করে, আগে কার্বন ছিল, কার্বন চুরি করতো, পেন্সিল চুরি করে, বহুত আছে। বুঝতে পারলে? তোমরা অনেকে এর মধ্যে অনেক লোক আছো বলছে বেটা বক বক করতেছে আর কাম খায় কাম পাইতেছে না, আমরা আমরা কি করবো আমাদের মনে আছে, যা বলার বলে যাও, সৎ পথে আনা এই প্রতিষ্ঠান সেই কথাই আমাকে বলেছে যে এদেরকে নীতি নৈতিকতা শিক্ষা দাও। এখন তুমি যদি এই ইল্লত হও তাহলে তো তোমার খাইজত যাবে না, ইল্লত হলে জলে ধুলে হবে না, খাইজত হলে তোমার সাবান দিয়ে ধুলে হবে না, আর তুমি সুস্থ যদি হও তা গোলাপ জল দিলে কি আর ভালো জল দিলে কি তোমার গায়ের গন্ধ যাবে। তাকে মানুষ বলেছে হাজার বছরের কৃতি সন্তান। আমি বলেছি কি, বলেছি মানে কি লিখিত দিয়েছি যে বঙ্গবন্ধু হাজার বছর তো বটেই, লক্ষ কোটি বছরের কৃতি সন্তান। কারণ এক হাজার বছর পরে কি এই দেশটা থাকবে কি থাকবে না? থাকবে, আল্লাহ জানে, ভালো কথা, সঠিক কথা। তাইলে যদি দেশ এক হাজার এক বছর হয়, তারা লিমিট করে দিয়েছে, আমি লিমিট মানি নাই। আমি বলছি তোমার কথা ঠিক, যদি এক হাজার বছর হয়, তুমি যদি এক হাজার বছরের খবর জানো ভালো কথা, আমি এক হাজার বছরের খবর জানি না, তাই আমি বলেছি হাজার বছর তো বটেই, লক্ষ কোটি বছর। আমি ফজলুল হক বলেছি বাংলাদেশে কোনো আওয়ামী লীগ করে নাই, বাট কোনো আওয়ামী লীগ আমার কি এ কথার কোনো মর্যাদা মূল্য দিয়েছে? আমি কি তা প্রত্যাশা করে করছি? না, আমি আমার নিজের তরফ থেকে বঙ্গবন্ধুকে ভালোবেসে আমি করেছি যে তুমি বঙ্গবন্ধু দেশ স্বাধীন করে দিয়েছো, তোমার ডাকে আমরা গিয়েছি।